তোর কি ইচ্ছা হচ্ছে? যেতে ইচ্ছা করছে না কি করছে?
রোদ তো।
রোদ তো, সাইকেল করে যেতে পারবি?
ওখানে তো পুরো খোলা থাকে, পুরো লু, পুরো লু।
ভালো লাগছে শরীর? ওষুধটা খেয়েছিস?
না।
তো ওষুধটা খা আগে। গেল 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 গেল, কি অবস্থা হলো। এই কটা খেয়ে দেখিয়ে দাও তো বাবাকে, তারপর আর একটু দেবো। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। হাঁচু দিচ্ছ তুমিও, খেয়ে নাও। ওই তো খাচ্ছে। গুড গার্ল হয়ে গেছো না? ফোন নিয়েছিস? ভালো হয়েছে। শুভ সকাল বন্ধুরা, আমি রাখি, আমি আমার মতো আর একটি ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে শনিবার, ছেলের একটা পড়া আছে 10:30 থেকে, তাই বেরোনোর সময় একটু রেগে টেগে বেরোলো। একটু সানগ্লাস পরতে বলেছি, তাই জন্য রেগে গেছে। জানেন, বলছে সানগ্লাস পরে না স্টুডেন্টরা। আমি বলছি সানগ্লাস তো আর স্টাইল মারা জিনিস না, ওটা পরে বেরো রোদের সময়, তাহলে একটু আরাম লাগবে অন্তত চোখে। যাই হোক না কেন, ছেলে তো বেরিয়ে গেল। আর আপনাদের সঙ্গে মনে হয় 4 দিন হয়ে গেছে কথা বলিনি। এর মধ্যে আসলে ছেলের শরীরটাও খুব একটা ভালো ছিল না, শিরোর শরীরটাও ভালো না, সব মিলিয়ে মানে এমন একটা গেল না, ইচ্ছা হলো না। একদিন ভিডিও করছিলাম, তারপরে আবার সেটাকে এন্ড করিনি, একটা বিদিখিচ্ছিরি অবস্থায় ছিলাম, বুঝলেন তো। তো চলুন, যাই হোক না কেন কি হয়েছে সেসব পরে বলছি, আগে একটু সবজিপাতি কেটে নিই। এই যে কলমি শাক, আর এখানে হচ্ছে কর্তামশাই এনেছেন আজকে এই যে পাবদা মাছ, পাবদা মাছের ঝাল হবে। এখানে শিরোর চিকেন আছে, শিরোর চিকেনটা সেদ্ধ করতে বসাবো। এটা ফ্রিজের মধ্যে খানিকক্ষণের জন্য ঢুকিয়ে রেখেছিলাম, মানে নুন হলুদ মেখে ঝুঁকে বাইরে রেখেছি, কিন্তু এর মধ্যে ওই ছেলেকে খেতে দিলাম, সেদ্ধ ভাত করেছিলাম, ছেলে খেলো, আমি খেলাম, কর্তামশাই খেলো। তো তার মধ্যে এসে দেখি এগুলোতে পিঁপড়ে মানে ধরে যাচ্ছে, আবার ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম জানেন। চটপট করে কাজগুলো সারতে হবে, 10:30 বেজে গেছে, আবার ছেলে ফিরতে ফিরতে 1টা 1:15 বেজে যাবে, তার মধ্যে রান্নাবান্না করে শেষ করতে হবে। ছেলেটার আজকে পড়তে যাওয়ার খুব একটা ইচ্ছা ছিল না জানেন তো, শরীরটা ভালো না, ওই ঠান্ডা গরম লেগে গেছে। গতকাল স্কুলে পাঠায়নি, স্কুল যায়নি, তো আজকে এটা গোনমনো করছিল পড়তে যাবে কি যাবে না, অনেকটা দূর। তো ওর বাবা বললো আমি ছেড়ে দিয়ে আসছি চল, আবার আসার সময় নিয়ে আসবো। এত বেলা হয়ে যায় না ফিরতে ফিরতে, তখন আর টোটো অটো কিচ্ছু পাওয়া যায় না। আর সাইকেল চালিয়ে গেলে যেহেতু শরীরটা ভালো না, ভালোও লাগতো না, মানে ওর মানে নিজেও ইচ্ছা হচ্ছিল না, আর আমরাও ভরসা পাচ্ছিলাম না, বুঝলেন। এই হচ্ছে ব্যাপার।
আর শিরোর কথা কি বলবো, এই যে শুয়ে আছে, ওকে নিয়ে যা হলো, মানে দুদিন ওকে নিয়েই চললো। তারপর আবার ছেলে একদিনকে হঠাৎ রাত্রিবেলা কুই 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 করছে। আমি বলছি কী হয়েছে, ডাকছে কেন? তা আমি বলছি খাটে হয়তো উঠবে বলে একসঙ্গে শোবে তাই জন্য, মাঝে মাঝেই করে এরকম বিরক্ত। তারপর আমি বললাম ঠিক আছে ওঠ। তারপরে উঠেছে, তাও দেখি ঘুমাচ্ছে না, সেই ঝটপট ঝটপট করছে, তারপর কান ঝাপটাচ্ছে। আমি বলছি কী হলো তোর এত কানের মধ্যে দেখি তো, বলে না আমি লাইটটা জ্বালিয়েছি। তখন কটা বাজে, 2:45 এরকম বাজে, বুঝলেন। লাইট জ্বালানোর পর দেখি পুরো চোখ মুখ পুরো বডি ফুলে একদম ঢোল, মানে চাকচাক চাকচাক হয়ে, মানুষের অ্যালার্জি হলে যেরকম হয় ঠিক সেই রকম অ্যালার্জিতে মানে চোখ ছোট হয়ে গেছে, চোখ মানে ফুলে গেছে, বুঝেছেন, কুতকুতে এইটুকুটুকু দুটো চোখ দেখা যাচ্ছে, চোখ লাল হয়ে জল পড়ছে। আমি বলছি হায় ভগবান, আমি তো বুঝতে পারিনি কি করব, লাইট তো আর জ্বালানো থাকে না, তো ঘুমের মধ্যেই ছিলাম, ওর সঙ্গে এমনি বলছি দুষ্টু করিস না, শুয়ে পড়, ঘুমিয়ে পড়। ওর যে এইরকম কষ্ট হচ্ছে কি করে বুঝবো বলুন। অবলা প্রাণীদের এই হচ্ছে ঝামেলা। সঙ্গে সঙ্গে একটা অ্যালার্জির ওষুধ দিলাম, একটাই ওষুধ ছিল, ভাগ্যিস ছিল। দেওয়ার পর মানে সেই রাতটা যে কি কেটেছে, মানে সারা রাত মানে আমরা জেগেই রয়েছি, মানে একদম ভোরের দিকে গিয়ে তারপরে ও ওষুধটা দেওয়ার পর মানে নেতিয়ে পড়লো, ঘুমালো। সেই মাথায় হাত বোলাচ্ছি, গায়ে হাত বোলাচ্ছি, টাওয়াল ভিজিয়ে এনে মুছছি, মানে চোখ মুখ পুরো একদম গরম হয়ে গেছে, কান ঠানগুলো গরম হয়ে গেছে জানেন। খুব কষ্ট পেয়েছে মেয়েটা। সেই দেওয়ালে ঘষছে, মাটিতে গড়াগড়ি খাচ্ছে, একবার ছাদে গেল, হিসু পটি করছে, মানে কি যে গেছে সেই রাতটা, মানে এত ভয় পেয়ে গেছিলাম কি বলবো। আমি ওর বাবাকে তাই বলছি ডাক্তার ডাকবে, এই সময় ডাক্তারকে যদি ফোন করি তাহলে কি উনি আসবেন? কর্তামশাই বলছে দাঁড়াও, তুমি তো একটা অ্যালার্জির ওষুধ দিয়েছো, দেখো, আগেও ওকে অ্যালার্জির ওষুধ দিয়েছি। তো যাই হোক না কেন খালি ভগবানকে ডেকেছি, ভগবান তুমি ঠিক করে দাও, ঠিক করে দাও এই মুহূর্তে, মানে আমার দেখতে পাচ্ছি না, চোখ ফেটে জল বেরিয়ে গেছে জানেন। এই অবলা প্রাণীদের যে মানে ওরা কথা বলতে পারে না, ওদের যদি কিছু হয় এত কষ্ট লাগে না, কি বলবো বন্ধুরা। কোথা থেকে যে এই হলো ডাক্তার বলতে পারলো না। যাই হোক দুরকম ওষুধ দিয়েছে, তারপরে এমনিতেই ওর লোম উঠে যাচ্ছিল, সেটাও বললাম যে আপনি ঠিক করে দিন, জানুয়ারি মাস থেকে ভুগছে, একবার কমছে একবার বাড়ছে। তো ওষুধপত্র দিয়ে বলছে 10 দিনের মধ্যে দেখুন, যদি না হয় মানে আমাকে আবার জানাবেন, 10 দিনে আশা করছি ওর উন্নতি হবে। রাতে দেবো এটা না এখন? আচ্ছা, এই যে শিরের ওষুধ পেয়েছে, ওর বাবা দিয়ে গেল। সেদিন তো রাত্রিবেলা ওকে অ্যালার্জির ওষুধ দিয়েছিলাম, পরের দিনকে আবার ডাক্তার ডেকেছিলাম, তো ডাক্তার কিছু ওষুধ লিখেছিল, তার মধ্যে দুটো ওষুধ পাওয়া গেছে, একটা বডি লোশন আর একটা ওষুধ পাওয়া যায়নি। তো যাই হোক না কেন, ওর বাবা হচ্ছে অর্ডার দিয়ে রেখেছিল ওষুধের দোকানে। ওদের ওষুধ না সব সময় পাওয়া যায় না আমাদের এখানে, জানেন তো। তো সেটাই ওই দোকান থেকে ফোন করেছিল যে এসছে, তো সেটাই এনে দিয়ে গেল। দুদিকে দুটো গ্যাস জ্বালিয়ে দিলাম। এই যে দেখুন, একদিকে হচ্ছে এই যে কলমি শাকের জন্য পেঁয়াজ রসুন ভাজা, আর একদিকে এই যে পাবদা মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর এই যে আমার কলমি শাক কেটে কুটে ধোয়া হয়ে গেছে। রান্নাঘরটা এত গরম, মানে কি বলবো, স্বাভাবিক রান্নাঘর তো গরম হবেই গরমকালে। এখানে যে মৌরি আর মিছরি ভিজিয়ে রাখলাম, আর একটু আগে ভেজালে ভালো হতো জানেন। মৌরি মিছরি ভেজানোর কথা মনে ছিল না, সকালবেলা একবার মনে পড়েছিল, তারপর আবার ভুলে গেছি জানেন। আর এই যে একটু সর্ষে গুঁড়ো, ওই পাবদা মাছটা একটুখানি অল্প একটু সর্ষে দেবো আর পোস্তটা বেশি দেবো, দিয়ে ঝাল করব। এখানে একটু কালো জিরে ফোড়ন দিয়ে আলুগুলো ভাজতে বসিয়ে দিলাম, মাছ করব, একটুখানি আলু দিতে বলেছে। আর এই যে মাছ ভাজা হয়ে গেছে, কলমির শাকও ভাজা হয়ে গেছে। আর এখানে বেটে নিয়েছি অল্প করে, ওই একটু সর্ষে গুঁড়ো দিয়েছি, আর হচ্ছে পোস্ত আর কাঁচা লঙ্কা। আর এখানে যে শিরোর চিকেন হয়েই গেছে, বন্ধ করে দেবো। আমার আবার জানেন তো এই যে সর্ষে বাটার ঝাল ঝাল করলে আলু ভালো লাগে না, এদিকে কর্তামশাই আবার বলে একটু আলু দিতে। জল খেতে গিয়ে দেখলাম একটা বোতলেও জল নেই জানেন। তাই এই যে একদিকে রান্না করছি আর একদিকে এই যে জলগুলো ভরছি, নিমেষের মধ্যে জল ভরছি আর জল খালি হয়ে যাচ্ছে। হবে নাই বা কেন বলুন, যা গরম পড়েছে। আর সেই আমার ওই মাটির যে জলের বোতলটা, ওই বোতলে জল থাকছেই না, সবাই এসে ওই বোতলটাতেই হামলা করছে। বিশেষ করে আমার ছেলে এই বোতলের জল ছাড়া কোনো বোতলের জল খাবে না। আর যখনই শেষ হচ্ছে ভরে রাখছি, কিছুক্ষণের মধ্যেই আবার ঠান্ডা হয়ে যাচ্ছে, বেশিক্ষণ সময়ও লাগে না ঠান্ডা হতে। সবাই এসছিল? হ্যাঁ, আসেনি?
মডার্নের শুধু একটা স্টুডেন্ট এসেছিল, আর কেউ আসেনি।
কেউ আসেনি? ওকে বিরক্ত করিস না বাবু, বেরিয়ে যাবে। মাম্মাম ঢোকো, ভেতরে ঢোকো।
মানে সেটা কি বেরিয়ে যেতে পারে?
বলা যায় না বাবা। ছেলে বলছে আজকে সবাই আসেনি, অন্য স্কুলের একটা স্টুডেন্ট এসেছিল, আর ওদের স্কুলে মনে হয় দুজন না তিনজন আছে, তারা এসেছিল। এই গরমে সত্যি।
আরে মডার্ন মানে স্কুল আছে।
হ্যাঁ, ওরা কি অন্য দিন ক্লাস করবে?
এবার একজন
স্যার বললো কিছু?
জানি না।
আমার ছেলে যেই শুনেছে যে সর্ষে পোস্ত দিয়ে মাছ করছি, অমনি বলছে চালটা বেশি নাও। ও তরকারি কি হবে মাছ কি হবে সেই বুঝে ভাত খায়। যেদিনকে একটু টেস্টি খাওয়ার হয় সেদিনকে বেশ ভালো পরিমাণে খাবে, আর না হলে কম খাবে। তাই জন্য ওর বাবা বলে তো বেশি টেস্টি কিছু করবে না। দেখুন এখানে আমার ঝোল টকবক করে ফুটে গেছে, আর এর থেকে বেশি ফোটাবো না, মাছগুলো ছেড়ে দিলেই হয়ে যাবে। আর একটু বেশি করে ঝোল রাখলাম, কারণ আমার ছেলের খুব ঝোল লাগে, ওই মাখা মাখা খাবে না। যদিও অনেকগুলো মাছ, সবগুলো মাছ দিলে একটু ঝোল না হলে ডুববেও না। প্রচুর মাছ এনেছে, মানে দুদিনের হয়ে যাবে। কত পিস মাছ কে জানে, তো সবগুলো ভেজে একেবারে করেও ফেললাম। দেখুন।
তাও ওই যে তিনটে ট্যাবলেট, তার দুটো এনেছি।
হ্যাঁ, কেন পাওয়া যায়নি?
বললো দুটো খাওয়ান, আমরা কেটে বিক্রি করি, আপনি যখন আসবেন আর একটা নিয়ে নেবেন।
হুম,
আমি বললাম ঠিকই আছে, এবং ওটা খাইয়ে কেমন থাকে। বললো এটা সবচেয়ে দামি ওষুধ। বললো লোকে দাম দেখে, এই ওষুধের কোর্স করা মানে না 4-5 হাজার টাকা ওখানে বেঁচে গেল।
মানে
যে যে কারণের জন্য এই ওষুধটা দেয় সেসব কারণগুলো যদি সত্যি হয়, তার টেস্ট করতেই 5,000 টাকা খরচা আছে।
ডাক্তার বললো ওই ওষুধটা দিলে ওর আর অ্যালার্জির সমস্যা আসবে না কোনোদিনও।
বললো এক একটা ওষুধের দাম 600 টাকা একটা ট্যাবলেটের দাম।
কিছু করার নেই। এই যে এদিকে আমার মাছের ঝোল নেমে গেছে, এদিকে ভাত বসিয়ে দিলাম। ভাতটার মার গেলে হয়ে যাবে। রান্নাঘর একবার মুছে নিয়েছি, আরও একবার ভাতটা নামলে তখন মুছবো। প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে। আর এই ভাতটা নামিয়ে ঠামিয়ে তারপরে আবার গা ধোবো, ভালো করে গা ফা ধুয়ে স্নান করে তারপর খেতে বসা। এখন বিকেল 5:30 বাজে। এই সবে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হলাম, এখনও চুল টুলগুলো আঁচড়ানো হয়নি। ছাদে যাওয়ার আর সাহস হচ্ছে না এখন, আর একটু পরে যাব, একটু সন্ধ্যেটা হোক, জামা কাপড়গুলো তুলে ফেলি। এখন তো জামা কাপড় আর ছাদে দিই না, এই যে পেছনে কলপারে ওই শেডটার তলায় দিই।
তাই জন্য খুবই সুবিধা হয়, আর শুকিয়েও যায় সত্যি। যত বেলাতেই দিই না কেন শুকিয়ে যায়। বেলার দিকে ধরুন ওই রান্নাবান্না করে উঠে নাইটি ধুয়ে ঠুয়ে এখানে যদি আবার মেলে দিই, দেখি আবার শুকিয়ে যায়। কর্তামশাই তো বেরিয়ে গেছেন অনেক আগে, ছেলেকে ডেকে ডেকে তুলতে পারছি না। কতবার ডাকলাম ওঠ ওঠ, ওর পড়া আছে একটা, দেরি করে যদিও 7টার সময়, তাই জন্য শুয়ে আছে, ঘুমাবে এখনো। কি ঘুম কি ঘুম কে জানে। অবশ্য ওর কথা কি বলছি, আমি যা ঘুম ঘুমাচ্ছি, ঘুমের ঘরে উল্টো পাল্টা বক বক করছি রোজই। সন্টি, তুমি এই ঘরে ছুচো? ওই ঘর থেকে এসে দরজা দিয়ে তাকিয়ে তাকিয়ে দেখছে বারান্দায়। ছাদে যাবি মাম্মা? সব বোঝে, কানটা দেখেছেন খাড়া করছে কেমন। ও মাম্মাম ছাদে যাবে নাকি? চলো। ওই যাবে ছাদে বেরু করতে? হ্যাঁ, বলেও বিপদ। এখন আমাকে ছাদে দৌড়াতে হবে এর জন্য। চল ছাদটা খুলে দিয়ে আসি। ঠিক আছে, কিরকম বোঝে ছাদ। যাবি ছাদে? দাঁড়া, গেটটা তো খুলতে দিবি, আগে এসে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, গেটটা খুলবো না? বিকেলের কাজকর্ম সারতে আসে, বিকেলের কাজকর্ম সারবে, খানিকক্ষণ ছাদে একদম ফ্ল্যাট হয়ে শুয়ে থাকবে, এদিক ওদিক বউ বউ করবে। আমার এই পদ্ম ফুলটা জানেন তো সাদা রঙের হবে মনে হচ্ছে, দেখবেন কুড়িটা কত বড় হয়ে গেছে। এই দেখুন কুড়িটা কত বড় হয়ে গেছে। আজকে কর্তামশাই দুপুরবেলা বলছিলেন যে আজকে রাত্রিবেলাতে ওই নেট টাঙানো হবে, গ্রিন নেটটা, ওকে বলছিল। আর মিস্ত্রিদের বলে বলে এই সময় পাওয়াও মুশকিল জানেন। কবে বলে রেখেছি যে একটা এখানে পাইপ টাইপ লাগিয়ে একটা ওই স্ট্যান্ড করে দিও, যাতে বাঁধতে পারি আমি চার কোনায় চারটে। কোথায় মিস্ত্রিরা? গরমে আর কারোর খোঁজ পাওয়া যাচ্ছে না। ও আসছি আসবো করে করে আবার বর্ষা চলে আসবে। কর্তামশাই তাই বললেন যে রাত্রিবেলা টাঙানো হবে। দেখি আমার কাছে একটা বাঁশ আছে, তারপরে ঝুলঝাড়ু, এই সমস্ত ওই প্যারাপিটের সঙ্গে যদি বেঁধে চারদিকে চারটে দড়ি টাঙিয়ে যদি গ্রিন নেটটা টাঙাতে পারি, তাহলেও গাছগুলোর একটু শান্তি। কে কে মামাম? ও, লোকজন যাবে আর তুমি বক বক করবে, এখান থেকে বকবে। নিচে মাধবীলতা গাছটা কত ফুল হয়েছে দেখুন।
মম্মম যা পা ধুয়ে এসো, আমি বিছানার চাদর একদম পরিষ্কার পাতলাম, এখন পাটা ধুয়ে এসো। কি মনে হলো ছেলেকে উঠিয়ে দিয়ে বিছানার চাদরটা চেঞ্জ করতে শুরু করে দিলাম। সুযোগ পেয়েছি, মনে হলো করে ফেললাম, জানেন। এই ঘরের দরজাটা খোলা যাবে না একদমই, আরো এখানে 1-2 ঘন্টা থাকতে পারবো ঘরের দরজা বন্ধ করে। বাবু, বাবুরে ছাদের দরজাটা একটু দিয়ে আসো না, ওরম করছিস কেন, একটু দিয়ে আয়, তালাটা দিয়ে আয় বাবা,
ওরে বাবা গো, ওরে বাবা গো, মা বিশাল গরম।
আমি তোকে ওই মিষ্টির জল খাইয়ে দিচ্ছি। ছেলেকে কিরকম ঘুষ খাইয়ে খাইয়ে কাজ করাতে হয় দেখেছেন? ছাদে যাবে না মোটে, যেই বলেছি মিছরির জল খাওয়াবো তখন গেল। এই মৌরি মিছরিটা ভিজিয়ে রেখেছিলাম, তখন মিছরিটা ভালো করে ভেজে নি। ছেলে বললো মা বিকেলবেলা খাবো, এখন তো বিকেল নেই, সন্ধে হয়ে গেছে, 6টা বেজে গেছে কখন। মৌরিটা ভেজানোতে দেখুন জলের কালারটা কেমন হয়েছে, ঘোলাটে ঘোলাটে। তাই ছেলে বলছে মা জলের কালারটা কেমন হয়েছে। আহ কি ভালো যে লাগে। কাল থেকে ভাবছি রাত্রিবেলা ভিজিয়ে রেখে দেবো, সকালবেলা খেয়ে সবাই বেরোবে, ওটাই ভালো, তাহলে সারাদিন শরীরটা ঠান্ডা থাকবে। খাবারগুলো সব ফ্রিজে ঢুকিয়ে দিলাম। আর এই দেখুন পেঁপেটা না বাইরে বের করে রাখতে ভুলে গেছি, পুরো ঠান্ডা। এটাই ভাবছিলাম কাটবো, এটা আর একটা ফ্রুটিও আছে, কিন্তু এখন যা ঠান্ডা, ও গরম হতে হতে রাত হয়ে যাবে। কিসে বাজছে আবার, ফ্রিজে এত জিনিস হয়ে গেছে না, এটা ওটা ঢোকাতে ঢোকাতে আর জায়গা নেই। সাবধানে নামা, ভাঙে না যেন, টবই ইয়ে লাগবে দেখিস। সোজা বাড়িতে চলে আসবে, সোজা বাড়িতে পড়ে ঠরে। টাটা। ছেলে চলে গেল পড়তে, 6:45 বাজে। সকালবেলার দিকে ভালো হাওয়া দিচ্ছিল, এখন পুরো গুমোট হয়ে রয়েছে জানেন, একটুও হাওয়া নেই। এই সন্ধ্যের দিকটায় উঠোনের দিকে একটু ঘুরে বেড়ালেও ভালো লাগে, রাস্তা দিয়ে লোকজন যায় দেখতে ভালোই লাগে। আর গাছপালাগুলোও দেখি।
ইস, কি অবস্থা গাছগুলো, জল দিতে হবে। এত রোদের তেজ না, টবের গাছ বাঁচিয়ে রাখাই কষ্ট। সকাল বিকেল দুবেলা করে গাছে জল দিচ্ছি, তাও এই অবস্থা গাছগুলোর। কবে যে একটু বৃষ্টি হবে। যত গরমই পড়ুক না কেন আর যাই হোক না কেন, সন্ধেবেলা এক কাপ চা খেতেই হবে, বুঝলেন? এই চায়ের বড় নেশা। খুব ইচ্ছা হচ্ছিল একটু দুধ চা খাই, কিন্তু দুধ বাড়িতে নেই। আর গুঁড়ো দুধের চা না আমার খেতে ভালো লাগে না, তাই জন্য গুঁড়ো দুধ রাখিও না, খুব কমই রাখি। চলুন চাটা ছেঁকে নিই। টুকিটাকি অনেকগুলো কাজ রয়েছে, জামা কাপড়গুলো তুললাম, সেগুলো হচ্ছে গোছ করতে হবে। তারপরে নিচের গাছগুলোতে তো জল দিলাম, ছাদের গাছগুলোতে জল দেওয়া হয়নি। ট্যাঙ্কির জল ফোরালে পাম্প যখন চালাবো তখন আবার ছাদের গাছগুলোতে জল দেওয়া। আর রাত্রিবেলা রান্নাবান্না কিছুই করতে হবে না, খালি যখন খাওয়া হবে তখন ফ্রিজ থেকে বের করে ওই মাছ আর কলমির শাক ওই দিয়েই খাওয়া হবে রাত্রিবেলাতেও। তো চলুন বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করে দিলাম। যদি আপনাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট আর একটা ব্লগে। আজকের মতো টাটা।